আমার ছোট ছেলে সাইফুল ইসলামের বিবাহের প্রাক্কালে ভারতের বিখ্যাত কবি কাজলা দিদির কবিতার কবি যতীন্দ্রমোহন বাগচীর পৌত্র সুপ্রতীক বাগচীর পাঠানো অভিনন্দন বার্তা। ভারত থেকে অভিনন্দন, সুপ্রতীক বাগচী। সদ্য তুমি মাতৃহারা, দুঃখ তোমার অন্তহীন, এই বেদনা বুঝবে যারা এই বয়সে মাতৃহীন। 25 বছর বয়স ছিল সবে প্রথম যৌবনে, জীবন হতে হারিয়েছে মা আমারও সেই কুক্ষণে। তাই বুঝেছি তোমার ব্যথা কত গভীর যন্ত্রণা, মাতৃহারার তরুণ হৃদয় পায় না কোনো সান্ত্বনা। 10টা বছর ছিলাম গৃহচ্যুত আনমনা, কোথায় ছিলাম কেমন ছিলাম আত্মজনও জানত না। 10 বছর পরে হলো ঘরের প্রতি আকর্ষণ, জীবন সাথী এলো যখন সেই তো হলো আপনজন। সৌভাগ্য তোমার, তুমি পেয়েছ সেই সঙ্গিনী, তোমার জীবন রাঙিয়ে তুলুক পিতৃহীনা নন্দিনী। দেখো তোমার পিতৃদেবকে জগৎজোড়া সুনাম তার, রত্নগর্ভা বাংলাদেশের রত্নসম কাব্যকার। জীবন যে তার মরুভূমি, তোমরা দিও সঙ্গ তাকে, এই প্রত্যাশা বুকে নিয়ে অভিনন্দন ভারত থেকে।